হবে WBPMS লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম যে লিঙ্কটা আসবে এর উপরে ক্লিক করবেন, অথবা ডাইরেক্ট সিটিজেন কর্নার এখানেও ক্লিক করা যায়। তো আমরা প্রথমে লিঙ্কটাতে ক্লিক করব। এরপর একটু অপেক্ষা করব, লিঙ্কটা খুলে গেল। এরপর এখানে একটু অপেক্ষা করে এরপর এখান থেকে উপরে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে আমাদের ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখান থেকে সিটিজেন কর্নার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর এই যে চেক বক্সটি রয়েছে চেক বক্সটি টিক করে দেবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসলে প্রথমেই দেখতে পারবেন ডিস্ট্রিক্ট, তো এখানে ক্লিক করে আপনার জেলা সিলেক্ট করে নেবেন, তারপরে ব্লক এবং একইভাবে আপনার গ্রাম পঞ্চায়েত অর্থাৎ জিপি, তারপর সাংসদ, এখানে ক্লিক করে আপনার গ্রামের যে পঞ্চায়েত মেম্বার রয়েছে তার নাম সিলেক্ট করে নেবেন। তারপর এখানে এসএসসি এটা না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, যদি দিতে চান তো এখানে আপনার নাম দিয়ে দেবেন, আমরা দেবো না, ফাঁকাই রেখে দেব। এরপর স্ক্রল করে নিচে আসবেন। এরপর অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তো প্রথমে সলিউটেশন এখানে ক্লিক করে মিস্টার বা মিসেস যেটা আছে সেটা দিয়ে দেবেন, যেহেতু মেয়ে সেক্ষেত্রে মিস। তারপর বেঙ্গলি এবং নেপালি আছে, এখানে কিছু করতে হবে না, আমরা ইংলিশেই নিব। তারপর অ্যাপ্লিক্যান্ট নাম, অ্যাপ্লিক্যান্টের নামটা এখানে দিয়ে দেবে। তারপর গার্জিয়ান নাম দিয়ে দেবে। তারপর গার্জিয়ানের সাথে কী সম্পর্ক এখানে ক্লিক করে সেটা দিয়ে দেবে, ডটার অর্থাৎ মেয়ে বা ফাদার দিলেই হবে। তারপরে অ্যাড্রেস, গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, পুলিশ স্টেশন, তারপরে এখানে ক্লিক করে ভিলেজ সিলেক্ট করে নেবেন। এই অ্যাড্রেসটা পুরো দেওয়ার চেষ্টা করবেন, যেমন গ্রাম, পোস্ট অফিস, থানা সবগুলো। এরপর এখানে পিন নাম্বারটি বসিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে স্ক্রল করে নিচে চলে আসবেন। পর জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটি বসিয়ে দেবেন। এবারে সার্টিফিকেট টাইপ, কী সার্টিফিকেট চাই, এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে টিক দেওয়াই থাকবে, তো আমাদের চাই আনম্যারিড, তো আমরা এখান থেকে আনম্যারিডে টিক করে দেবো, অর্থাৎ ক্লিক করব। তারপর মোবাইল নাম্বার যেটা প্রথমেই দিয়েছেন সেটা এখানে শো করবে। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে দিতে পারে, না দিলে নেই। এইবারে আসলো সিলেক্ট ডকুমেন্ট, তো এখানে ক্লিক করে আমরা ডকুমেন্ট সিলেক্ট করব। তো আমরা এখান থেকে সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করলাম। করার পর প্রথমে আমরা আধার কার্ড দেবো, তো এখান থেকে আধার কার্ড সিলেক্ট করে নিলাম। নেওয়া হয়ে গেলে